নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদন। অনেক চেষ্টা করেছিলেন বহুদিন ধরেই, আপনারা জানেন এর আগেও তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে তার আবেদন সম্পূর্ণ খারিজ করে দিলেন সুপ্রিম কোর্ট আজ। এবং আপনাদের উল্লেখ্য যে এটা গত তেরোই আগস্ট এই মামলার শুনানি শেষ হয়েছিল, কিন্তু রায়দানটা বাকি ছিল। আপনাদের সম্পূর্ণ বিষয়টা বলি যে এসএসসি স্ক্যাম, এই স্ক্যামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছে আপনারা জানেন। এবং শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায় তার স্ত্রী, এবং তাদেরকে ইডি বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা হচ্ছে দিল্লিতে সামন পাঠিয়েছে এবং এর বিরুদ্ধেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আদালতের দ্বারস্থ হন, মানে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এবং তার আবেদন ছিল যে দিল্লিতে নয়, এটা কলকাতাতে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হোক। এবং এটা ডিভিশন বেঞ্চ ছিল বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। এই বেঞ্চে তেরোই আগস্ট এটা শুনানি শেষ হয় এবং তীব্র সওয়াল জবাব হয় ইডির পক্ষ থেকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা আইনজীবী ছিলেন তারা তীব্র সওয়াল জবাবের মধ্য দিয়ে তেরো তারিখ তেরোই আগস্ট গত মাসের সেটা শুনানি শেষ হয়। এবং তারপরে আশা নিয়ে বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু আজকে সোমবার যখন পুরো দেশের নজর বা আমাদের পশ্চিমবঙ্গ তো বটেই, সে সুপ্রিম কোর্টে ছিল প্রধান বিচারপতির বেঞ্চে, ঠিক তার কিছু আগেই এটা ঘোষণা করা হয় যে এই খবর আসে আমাদের সামনে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলাটি খারিজ করা হয়। অর্থাৎ যার অর্থ দাঁড়ালো যে তাকে হাজিরা দিতে হবে দিল্লিতেই, মানে ইডি যে সমন পাঠিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রুজিরা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে দিল্লিতেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসে তাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। সুতরাং তিনি স্বস্তি পেলেন না কলকাতায়, যেটা স্বস্তি পাওয়ার জন্য তিনি কলকাতার উদ্দেশ্যে বা কলকাতার জন্য তিনি আবেদনটা জানিয়েছিলেন, সেটা তার এ যাত্রায় পূরণ হলো না। তো এবং সেটা কবে এবারে ইডি তাকে আবার সামন পাঠাবে দিল্লিতে দেখা করবার জন্য বা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার জন্য, সেদিকে আমাদের নজর থাকছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে। এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।